তাহিরপুরের বাদাঘাট বাজারের পরিবেশ রক্ষায় ডাস্টবিন কার্যক্রমের উদ্বোধন। বিস্তারিত থাকছে আমাদের সুনামগঞ্জ প্রতিনিধি আমির হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। সুনামগঞ্জ জেলার বৃহৎ বাজার তাহিরপুর উপজেলার বাণিজ্যিক কেন্দ্র বাদাঘাট বাজারের পরিবেশ রক্ষায় ময়লা আবর্জনা ফেলার জন্য ডাস্টবিন কার্যক্রমের উদ্বোধন করা হয়। 12ই এপ্রিল শনিবার দুপুরে বাজারের মেইন রোডে উক্ত কার্যক্রমের উদ্বোধন করেন বাদাঘাট বাজার বণিক সমিতির সভাপতি ও সাধারণ সম্পাদক। এতে উপস্থিত ছিলেন বাদাঘাট বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক হারুন আর রশিদ, সহসভাপতি আব্দুর রউফ, সমাজকর্মী গণেশ তালুকদার, আবুল বাশার, নূর মিয়া, সারোয়ার ইবনে গিয়াস, ব্যবসায়ী বশির আহমেদ প্রমুখ। এ সময় বক্তারা বলেন,
আর সবার সহযোগিতা না পেলে তো আমি একা কিছু করা সম্ভব না। এই জন্য সবার কাছে আমার অনুরোধ, সবাই আমাদেরকে একটু সহযোগিতা করবেন, আমরা যেন এই কাজগুলিকে আরো আগায় নিতে পারি। আর
ময়লা আবর্জনা যাতে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা যায়, ডাস্টবিন যদি আপনাদের দেওয়ার ইচ্ছা থাকে, আপনারা আমাদেরকে যোগাযোগ করবেন। আরও আমরা আপনাদেরকে আরও ভালো জিনিস বা বাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য আপ্রাণ চেষ্টা করব। হ্যাঁ, এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আস্তে আস্তে আরো বাড়ানো হবে ইনশাল্লাহ। ব্যবসায়ীবৃন্দকে বলবো, আপনারা ঘর ঝাড়ু দিয়ে ময়লাগুলো আপনারা ডাস্টবিনে, হ্যাঁ, ফেলবেন। আপনারা রোডের মধ্যে কোনো ময়লা আবর্জনা ফেলবেন না, এতে বাজারের পরিবেশ রক্ষা হয় না, এতে বাজারের পরিবেশ নষ্ট হয়। আপনার আমার সকলের দায়িত্ব বাজারের পরিবেশ রক্ষা করা, বুঝছেন? আপনাদেরকে অনুরোধ, আপনারা বাজারের পরিবেশ, হ্যাঁ, রক্ষা করবেন।